হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো আমি কোথায় বসে আছি। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমি ফ্ল্যাট থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। ফ্ল্যাটে গিয়েছিলাম সকালবেলায়, চা ঠা খেয়ে চলে গিয়েছিলাম ফ্ল্যাটে। গিয়ে প্রচুর কাচাকুচি করে ব্যালকনিতে মেলে দিয়েছি, মেলে দিয়ে ঘরের অনেক কাজ করেছি, করে তারপরে একটু ব্যালকনিতে বসে রোদ পোয়ালাম, পুইয়ে তারপরে বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে দেখো মেয়ে পুজো দিচ্ছে। এখন বাজে হচ্ছে 2:05। আর মেয়ে পুজো দিয়ে আমাকে বলল মিষ্টিটা রেখে দাও। তাই দেখো নতুন গুড়ের রসগোল্লা এই যে, তো এটা এখন আমি রেখে দেবো। আর পিন্টুদা চলে গেছে হচ্ছে আমার আর মেয়ের জন্য হচ্ছে বিরিয়ানি আনতে। আর পিন্টুদা চলেও এসছে, আমার স্নান হয়ে গেছে। আর এখন আমি আর মেয়ে খাবো বিরিয়ানি। আর পিন্টুদার না আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, সেই জন্য পিন্টুদা বললো তোমাদের রান্না বান্না করতে হবে না, আমি দু প্যাকেট বিরিয়ানি এনে দিয়ে যাব, তোমরা সেটা খাবে। তো দেখো পিন্টুদা সাজুগুজু করে রেডি, পিন্টুদা এখন চলে যাবে নেমন্তন্ন খেতে। আর আমি আর আমার মেয়ে এখন খাবো হচ্ছে বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি আনতে বলেছিলাম পিন্টুদাকে। পিন্টুদা জিজ্ঞেস করছিল কি বিরিয়ানি আনবো, আমি বললাম চিকেন বিরিয়ানি আনো। তো চলো বিরিয়ানিটা ঢালি। তো বন্ধুরা এতটা বিরিয়ানি আমরা খাবো না, একটা বাটিতে তুলে রেখেছি। আর কত বড় বড় চিকেনের পিস দিয়েছে দেখো। মেয়েকে বললাম তুই এখান থেকে হাফ হাফ চিকেন রেখে দে, কারণ এতটা চিকেন খাওয়া যাবে না। তার মধ্যে আবার ডিম দিয়েছে। এখন না বিরিয়ানিতে ডিমই দেয় না, শুধু আলু আর চিকেন দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। তো যাই হোক দেখো এতটা বিরিয়ানি রেখে দিয়েছি। আর এখান থেকে হাফ হাফ চিকেন মেয়েকে বললাম রেখে দে। মেয়ে বললো আমি ডিম খাবো না। তো আমি মেয়েকে বললাম একটা ডিম রেখে দে আর একটা ডিম দুজনে হাফ হাফ খেয়ে নিই। আর চলো বন্ধুরা আমি আর মেয়ে এখন বিরিয়ানিটা খাবো। অনেক বড় বড় চিকেন পিস দিয়েছে, তো এখান থেকে অনেকটা চিকেনই রেখে দেবো, কেন এতটা খাওয়া যায় না। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর গুড ইভিনিং তোমাদের সবাইকে। দেখো সন্ধ্যেবেলায় কফি করে নিয়েছি, একটা কেক নিয়েছি আর হলুদ মটন নিয়েছি। আর আজকে না পিন্টুদা নেমন্তন্ন খেয়ে এসে একটু শুয়েছিল, তারপরে চলে গেল কাজে, কাজ থেকে আসলো, এসে আবার চলে গেল কোথায় একটা মিটিং আছে তো সেখানে। আর পিন্টুদা বললো তুমি একা চা খেয়ে নাও, আমি চা খাবো না। তো আজকে আর চা করলাম না, একটু কফি করে খেয়ে নিলাম। তো কফিটা খেয়ে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আর পিন্টুদার রাতেও আবার নেমন্তন্ন আছে। তো দেখো এই যে আমি আর মেয়ে আর রাতে রান্নাবান্না করবো না, একটু বিরিয়ানি আছে আর এই যে দু প্যাকেট চিকেন চাউমিন সিদ্ধ করছি। আর এই যে দেখো ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটু ফুলকপি কেটে নিয়েছি, একটু আদা রসুন কুড়িয়ে নিয়েছি, একটা ডিম বের করে নিয়েছি। রাতে আমরা এই মানে এই চাউমিনটা করে আমি আর আমার মেয়ে দুজনে মিলে খেয়ে নেবো, আর বিরিয়ানিটা বের করে গরম করে হাফ হাফ খেয়ে নেবো। তো দেখো এই যে ডিমের ঝুড়ি করে নিয়েছি, তারপর ফুলকপিটা একটু ভাপ দিয়ে ফেলে নিয়েছিলাম, মানে গরম জল দিয়ে একটু ভাপ দিয়েছিলাম। তারপরে দেখো এই যে ভাজা ভাজা করে নিলাম, তারপরে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। তো সব ভাজাগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি দেখো এই যে দিয়ে দিলাম ভাজাগুলো তুলে রেখে। আর বিরিয়ানির মধ্যে না অনেকটা সলিড চিকেন রেখে দিয়েছিলাম, তো সেইখান থেকে খানিকটা চিকেন আবার এই চাউমিনের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম, মানে খুন্তি দিয়েই আর কি টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছিলাম।
আর বন্ধুরা, পিন্টুদা আমাদের ফোন করলো, ফোন করে বলল যে তোমরা খেও না, আমি বাড়িতে যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 9:45, জানো তো বন্ধুরা। এই যে চাউমিন কমপ্লিট, আমি আর মেয়ে খাবো। আর ভাগ্যিস ফোনটা করেছিল, বলছে যে আমি নেমন্তন্ন, ওই মানে যেখানে নেমন্তন্ন, নেমন্তন্ন ঠিক না, ওদের ক্লাবে মনে হয় খাওয়া দাওয়া হবে, মানে কারো জন্মদিন বা কিছু কিছু একটা ব্যাপার নিয়ে খাওয়া দাওয়া আছে। তো পিন্টুদা বললো আমি খেয়ে আসবো না, আমি খাবারটা নিয়ে আসবো, তোমরা খেও না, আমি বাড়ি যাই তারপরে খাবে। তো সেই জন্য চাউমিনটা করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর বিরিয়ানিটাও বের করে নিয়েছি। এই যে দেখো চিকেনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি খুন্তি দিয়ে টুকরো টুকরো করে কেটে দিয়েছিলাম, বেশ খেতে খুব ভালো হয়েছিল জানো তো বন্ধুরা। আর পিন্টুদা বাড়িতে চলে এসছে। আর এই যে দেখো বিরিয়ানিটা এবার গরম করব, চাউমিনটা আমরা এখন তিনজনেই ভাগ করে খাবো। আগে আমরা দুজন খেতাম, এখন যেহেতু পিন্টুদা বাড়িতে চলে এসছে সেই জন্য আমরা তিনজনেই খাবো, বিরিয়ানিটাও তিনজনেই খাবো। আর পিন্টুদা না খাবার নিয়ে এসেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি কি খাবার এনেছে। তো বন্ধুরা এই দেখো গরম গরম একদম ধোয়া ওঠা ভাত, আর এনেছে হচ্ছে মটন কষা। মটন কষা ঠিক না, ঝোলও আছে। তো এই যে দেখো একদম গরম গরম। তো পিন্টুদাকে বললাম তুমি খেয়ে আসতে পারতে, বললো যে না দুপুরবেলায় রিচ খেয়েছি তো, তা সেই জন্য আর ওখানে খেলাম না, নিয়ে আসলাম। তো আমি বলছি কি ভাববে তুমি নিয়ে আসলা, বলে না ভাবাভাবির কি আছে। তো যাই হোক, এখানে দেখো 2 পিস আলু দিয়েছে আর 4 পিস মাটন দিয়েছে। তো দারুণ হয়েছিল রান্নাটা বন্ধুরা, আমরা তিনজনে মিলেই ভাগ করে খেয়েছি, সব কিছুই তিনজনে মিলেই ভাগ করে খেয়েছি। তার থেকেও আবার এখান থেকে ভাত রেখে দিয়েছিলাম, কেননা এতটা লাগেনি। ওদিকে চাউমিন খেয়েছি, তারপরে আবার বিরিয়ানিটা ভাগ করে খেয়েছি তিনজনে, আবার এই রাইসটাও ভাগ করে খেয়েছি। আবার ফ্রিজে খানিকটা বাসি ভাতও ছিল, তো সেটা আর গরম করতে লাগেনি। তো দেখো এই যে মাটনের পিস একদম গরম ধোয়া উঠছে। তো চলো বন্ধুরা, আজকে সকাল থেকে রাত অবধি বেশ ভালোই কাটলো, ভালো মন্দ খাওয়া দাওয়া দিয়ে। তো চলো এই যে বিরিয়ানিটা গরম করছি, আর এখানে চাউমিন বেড়ে নিয়েছি তিনজনের জন্য। মেয়েকে বললাম একটু সস নিয়ে নে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.